Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সামথিং সাতটার মতো। ঘরের যাবতীয় কাজ সারা, এখন রোজ একটু যোগা করছি, এই দুদিন হলো, সেজন্য যোগা ম্যাটটা ম্যাট মানে না কম্বলটা পেতে নিয়েছি, যোগা ম্যাট তো নেই। আর আজকে হলো কী বার? আজকে শনিবার। দেখি বাজার টাজার আসবে, তারপর রান্না হবে। এবার আমি রান্না করি না মা রান্না করে সেটাই দেখা। চলুন সুন্দরভাবে সকালটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকে ওয়েদারটা এত সুন্দর কি বলার নেই। তা আজকে শীত শীত পাচ্ছে, মানে শীতকালের ফিলিংটা আসছে। কালকেও ছিল, বেলার দিকে একটু হালকা গরম হয়েছিল। আর মশার উপদ্রব বেড়েছে, মানে পাখা চালাবে না তাতে মশা প্রচণ্ড হয়েছে। মশার ধূপেও কোনো কাজ করছে না, মানে জানলা আরে খুলে না লাগলে পাখা চালালে শীত পাচ্ছে, পাখা বন্ধ করলে গরম লাগছে, জানলা বন্ধ করে দিতে হচ্ছে মশার জন্যে। আর মশার ধূপ জ্বালিয়ে জানলা কপাট খুলে রাখলে কোনো কাজই করছে না। সেই জন্য আজ আজকে আবার সকাল থেকে এত সুন্দর ওয়েদারটা, মানে শীত পাচ্ছে যথারীতি, মনে হচ্ছে একটা গায়ে হালকা কিছু মানে স্টুল বলো চাদরের মতো একটা দিলে যেন কমফোর্টেবল মনে হবে। চলুন যোগাটা করে নিই, করে টোরে আবার কি রান্না হবে কি না হবে না সেই আপডেটটা দিচ্ছি। এখন বেজে গেছে আটটা মতো, আর ওয়েট করা যাবে না। যোগ ফোগ করলাম, যোগা করে এখন যাবো নিচে। ভাবছি সোয়াবিনই রান্না করে ফেলি, কখন কি বাজার পাঠাবে তার মধ্যে রান্না বান্না সারি। তো স্নান টান করে হাফ রেডি হয়ে গেছে। হাফ কেন রেডি হয়ে গেছে বলছি, মানে ফেসের সব কিছু যাবতীয় সাজগোজ হয়ে গেছে, শুধু ড্রেসটা করিনি। নিচে যাব, রান্না করিনি। প্রথমে সোয়াবিন করব, এই করব হ্যান করবো ভেবে টেবে লাস্টে ঠিক করলাম ডাল করি। আর টিফিনেও তো কিছু করা হয়নি, বেগুনি করি, বেগুনি নিয়ে যাব, ডাল করে রেখে যাব, আর মাকে একটা শাকের সবজি করতে বলবো। এই ঠিক করলাম। এই ডাল নিয়ে নিয়েছি, আর জলের বোতল জমা হয়েছে দেখুন, আর ইলেকট্রিক কেটেলে একটু জল গরম করে নিয়েছি, এই নিয়ে যাব এখন নিচে। আছে ছোটো ছোটো বেগুন আছে, কুমড়ো আছে, কুমড়ো করবো আর একটা করে বেগুনি, একটা করে কুমড়ো নিই, এই হবে। আর এর মধ্যে ডালটা ভেজে এখন বসিয়ে দেবো।
ডাল সম্বরে দিয়েছি, ডালটা প্রায় হয়ে এসছে। এই পাশে কুমড়োনি বেগুনি হয়ে গেছে, বাবা আর মায়ের ভেজে নিয়েছি, আমরা একটু পরে করছি। আর এই পাশে শাকের পোস্ত করবো, লাউ শাকের মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি। এই যে
এখন বাজে সাড়ে বারোটার মতো, বাড়িতে চলে এসেছি। আর ফ্রিজটা আর চিমনিটা আর এসিটা সার্ভিসিং করাতে হবে। ফ্রিজের সাইডের যে কি বলে রাবার আছে সেটা নষ্ট হয়ে গেছে, অলরেডি মিস্ত্রি চলে এসছে। আর এখানে চিমনির এইটা খুলেছে, অবস্থা দেখুন, পুরো সার্ভিসিং হবে না।
ফ্রিজের রবারের যা অবস্থা পুরো ফুটো করে দিয়েছে, ইঁদুর যেমন ফুটো করে দেয়, হাওয়া কী করে ফ্রিজ ঠান্ডা হচ্ছে ভগবান জানে। পুরো ফুল স্পিডে আছে বলেই মনে হচ্ছে ঠান্ডা হচ্ছে। ফ্রিজের রবারটা পুরো চেঞ্জ করতে হবে, সেটা ওনারা পারবেন কি না সন্ধেবেলা জানাবেন ওর পাপার কাছে, না হলে কোম্পানির লোককে খবর দিয়ে আনাতে হবে, এনে ওইটাকে চেঞ্জ করতে হবে। আর ওপরে এসে যে এসি সার্ভিসিং করতে খোলাখুলি সব হয়ে গেছে, এবার সার্ভিসিং করবে। এইটা একটা সুবিধা, কভার দিয়ে স্প্রে করে রেখে দিয়েছে খানিকক্ষণের জন্যে। আর এই পাশে খাটের ওই পাশটায় প্লাস্টিক কেটে দিয়েছে, জল পড়লে তো মুশকিল। এইটা দিয়ে তবুও যদি পড়ে সেজন্য নিচে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি। কি সহজ উপায়। এই কভারের মধ্যে ছাতার মতো কভার দিয়ে দিচ্ছি, তার মধ্যে স্প্রে করলে এসির নোংরা জলটা কতটা কি ময়লা হয়েছে পরে দেখবো।
এই যে এসি সার্ভিসিংটাই হচ্ছে লাস্ট মিস। এখন কভার পরিয়ে রেখে দিয়েছে, জল বেরোচ্ছে। কালার খুব বেশি ময়লা হয়নি, আমরা ভেবেছিলাম যতটা ময়লা হওয়ার কথা ততটা হয়নি। এখন ছাদে গেছে, চলেন ছাদে যাই, বাইরের
ছাদেতে চলে এসেছি, প্রচণ্ড রোদ, আর পুরো মোবাইলটা ঝাপসে গেছে পুরো রোদের জন্যে। দেখি কি করছে।
জল নেই, সকালে তো চালানো হয়েছে, সকালেই আছে তো চালিয়ে।
জলের এত স্পিড, তা জলের স্পিডের মধ্যে দিয়েই এইটা ওপরের ক্যাবিনেটের যেটা আছে বাইরের, সেটা থেকে ময়লা বেরোচ্ছে। আমি বলি বৃষ্টির জলে ক্ষতি হবে ক্ষতি হবে, ওর বাবাকে ছাউনি দিতে বলছি, কিন্তু জল দিয়েই তো পরিষ্কার করছে। চলুন নিচে যাই। নিচেরটা তো আগেই পরিষ্কার করে রেখে গেছিলো, এখন মোছামুছি করছে। আমাকে শুকনো কাপড় চাইলো, সেরকম ধরনের নরম কাপড় পেলাম না, ওনাদের কাছে ছিল, সেটা দিয়েই পরিষ্কার করছে এখন।
গুড ইভিনিং, এখন বাজে চারটে দশের মতো। একটু শুয়েছিলাম, আজকে ঘুম ধরেনি, এত মাইক বাজছে কিছু ঘুম ধরেনি। ওর পাপা বেরিয়ে গেছে, এখন আমি গিয়ে করবো রুটি। রুটিটা করে টোরেই রেখে গেছিলাম, এখন শুধু করবো মুড়ি খাওয়ার জোগাড়টা। মুড়ি খাওয়ার জোগাড় বলতে একটু মাছের ঝাল রয়েছে, রোহান আর মাছ আছে, রোহান খেয়ে নেবে, ওর পাপা সেটা খাবে না। এখন ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে দেখি ভাজি টাইপের করব, রুটি খাওয়া করে টোরে তারপর আবার কালকে থেকে বিকেলবেলা করে দোকান যাচ্ছি, সেজন্য আজকেও যাব, সেটা করে টোরে বেরিয়ে যাব। চলুন।